বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু নাম আছে যেগুলো শুধু রাজনীতি নয়, একটা সময় একটা আবেগ, একটা ইতিহাস এবং একটা ভালোবাসার নাম। সেই নামগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বেগম খালেদা জিয়া, যার জনপ্রিয়তা দল মত নির্বিশেষে সমগ্র মানুষের কাছে এবং সমগ্র মানুষের কাছে তার একটা জনপ্রিয়তা রয়েছিল। তিনি কিন্তু আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যুগ যুগ ধরে যে গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং তার যে অবদান, এটা বাংলাদেশের মানুষের ভোলার মতো নয়। এমনকি ভারতের মতো রাষ্ট্র, যে রাষ্ট্রকে সারা বছর সহযোগিতা করত এবং অনেক কিছু দিত এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা, এবং সেই রাষ্ট্রকে খালেদা জিয়া তাদের সামনেই এমন কিছু বক্তব্য দিয়ে আসছেন, এমন কিছু বলে আসছেন যেগুলা অন্য কোনো দেশের নেতা বা বাংলাদেশের মধ্যে এমন কোনো নেতা নেই যে ভারতের মুখে এমন কিছু কথা বলবেন। সেই সাহসী ছিলেন এবং তিনি বাংলাদেশের মানুষের মাঝেই বেঁচে থাকতে চেয়েছেন এবং তিনি যতগুলো কথা বলেছেন সব কথাই কিন্তু তিনি একদম সত্য এবং সঠিকভাবে বলেছেন। তারেক রহমান যখন দেশের বাইরে থাকে তখন কিন্তু তিনি বাংলাদেশে একটা কথা বলেছিলেন যে এই বিমানবন্দরে লক্ষ কোটি মানুষ তারেক রহমানকে একদিন বরণ করবে এবং তারেক রহমান একদিন বাংলাদেশে ফিরে আসবেন। এই কথাই কিন্তু বলেছিলেন বেগম জিয়া। কিন্তু সেই কথাও কিন্তু প্রমাণ হয়েছে এবং তিনি বলেছেন তিনি দেশের বাইরে কখনো যাবেন না, দেশের বাইরে তার কোনো ঠিকানা নাই। সেটাও যেমন সত্য এবং তিনি যে গণতন্ত্রের জন্য যে লড়াইগুলো করেছেন সেটাও সত্য। আজকে তার নাম আকাশে বাতাসে, প্রতিটা মানুষের অন্তরের হৃদয়স্থলে। তিনি আলেম ওলামার জন্য অনেক কাজ করেছেন এবং আলেম ওলামাকে কীভাবে তারা ইসলামের বাণী মানুষের কাছে পৌঁছে দিবে, তিনি কীভাবে সত্যের কথা বলবে এবং সবাই মিলে কীভাবে একত্রভাবে থাকবে, তিনি কিন্তু একথাই চেয়েছেন। মানুষের দাবি, গণতন্ত্র, এসব তার মূল কথা ছিল। উনিশশো একানব্বই সালে যে সামরিক শাসনের অবসান ঘটিয়ে সংসদীয় গণতন্ত্র পুনরুত্থানের ইতিহাসেও নেতৃত্ব ছিল খালেদা জিয়া। আমরা দেখি যে অনেকেই বলেন যে খালেদা জিয়ার কেন এত জনপ্রিয়তা। আপনি যদি ভালো কাজগুলো করেন, সে যে কোনো মানুষ, অনেকেই বলেন যে আমরা খালেদা জিয়ার আদর্শ এবং জিয়াউর রহমানের আদর্শে আমরা পালিত হব এবং রূপান্তরণ করব। তার যে বক্তব্য, তার যে কথা, সেও কথা অনুযায়ী কিন্তু আমরা আগামীর দেশ পরিচালনা করব। আসলে অনেকে কী করেন, করেন না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে তাকে যে মিথ্যা মামলা দিয়ে কারাগারে পাঠানো হয়েছিল, এটা কিন্তু বাংলাদেশের মানুষ সবাই জানে যে একটা রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে যখন জেলে পাঠানো হয়েছিল, তাই যদি না হতো, ধরুন অনেকেই বলে যে না তিনি অপরাধী, যদি তাই হতো আজকে তার জানা যায় কেন এত মানুষ, তার এত জনপ্রিয়তা কেন বাংলার আকাশে বাতাসে?
এটা আমাদের বুঝতে হবে যে তিনি এই গণতন্ত্রের মাথা এবং এই গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এই দেশের জন্য যুদ্ধ করেছেন। তিনি একজন প্রথম নারী মুক্তিযোদ্ধা ছিলেন এবং তার সাহস ছিল অবিরল, যার গর্জন ছিল বাঘের মতন, যিনি কখনো এদেশকে অন্যদের কাছে ঠেলে দিতে চাননি। তিনি চেয়েছিলেন এদেশের মানুষ দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থেকে এদেশের নতুন করে পূর্ণ প্রতিষ্ঠা করে এদেশের জন্য উন্নয়ন করা, এদেশের জন্য কাজ করা। আজও তিনি মানুষের হৃদয়ে জনপ্রিয়তা ব্যক্তি হিসেবে উঠে এসেছেন। আমরা মনে করি আসলে খালেদা জিয়ার যে অবদান সেটা কিন্তু আসলে ভোলার মতো না। তিনি এই দেশের জন্য যা কিছু করে গেছেন, হয়তো ভবিষ্যতে এমন কোনো নেতা পাবো কিনা বা এমন কোনো সময় আসবে কিনা যে তারা দেশের জন্য এটা করছে ওটা করছে, আসলে পাওয়াটা অনেক কঠিন হয়ে যাবে। বেগম জিয়ার সুনাম আজকের প্রতিটা মানুষের অন্তরে নালিত হচ্ছে। সমগ্র দলমত নির্বিশেষে যারাই আছে তাদের কাছে কিন্তু এই জিনিসটা একটা পরিচিত লাভ করছে যে আমরা বেগম জিয়ার যেই আদর্শ গুণাবলী, সেই গুণাবলী অনুযায়ী কিন্তু আমরা আগামীর দেশ পরিচালনা করবো, এরকম একটা চিন্তা ভাবনা মানুষ এগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে আমরা মনে করি যে বাংলাদেশের এখন এই মুহূর্তে যারা রাজনৈতিক নেতা আছেন, তো আমরা মনে করি এই খালেদা জিয়ার মতো জনপ্রিয়তা দরকার।